পশ্চিমবঙ্গে ভোট 19 তারিখ নির্বাচন হতে চলেছে পশ্চিমবঙ্গের প্রথম দফার, এবং সেখানে যে তিনটে লোকসভা কেন্দ্র নিয়ে আলোচনা সেটা আমরা ইতিমধ্যে সম্পন্ন করেছি। পাশাপাশি আমরা অন্য একাধিক লোকসভা কেন্দ্র বিভিন্ন জেলার নির্বাচনী সম্ভাবনা নিয়ে আমাদের মতো করে আমরা বিশ্লেষণ পেশ করতে চলেছি। আজকে আমাদের যে জেলাটার উপরে ফোকাস সেটা ইতিমধ্যে আপনারা হয়তো হেডার থেকে বুঝতে পারছেন। আমাদের আজকের নির্বাচনী ইস্যুর বিষয় মুর্শিদাবাদে জোটের হাওয়া। মুর্শিদাবাদ নির্বাচন আগামী লোকসভায় এবার ব্যতিক্রমী একটা নির্বাচন হতে চলেছে। বিশেষ করে যারা সিপিএম এবং কংগ্রেসের সমর্থক, সংগঠক এবং নেতৃস্থানীয় কর্মী এবং নেতা, তাদের কাছেও মুর্শিদাবাদের পরীক্ষা নিরীক্ষা কার্যত ঘুরে দাঁড়ানোর লড়াইয়ের বিশেষ গুরুত্বপূর্ণ মাইল ফলক হতে চলেছে। একথা ঠিক যে জোট এবং সিপিএমের কংগ্রেসের প্রার্থীরা বিভিন্ন জায়গায় রাজনৈতিকভাবে এবার তাদের প্রেজেন্স কায়েম করতে পেরেছেন। বিভিন্ন বড় হাউজের সমীক্ষাতে আপনারা দেখেছেন কার্যত কংগ্রেস এবং সিপিএমকে কোথাও কোনো আসন দেয়া হচ্ছে না এবং তাদের রাজনৈতিক অস্তিত্বের বিশেষ কোনো প্রতিফলন এই সমীক্ষাগুলোতে নেই। আমি আজকেও কয়েকটা সমীক্ষা দেখছিলাম, তাতেও এটা মনে হচ্ছিল যে পশ্চিমবঙ্গে তৃণমূল এবং বিজেপির বাইনারির বাইরে কোনো রাজনৈতিক শক্তি কার্যত এক্সিস্ট করছে না। কিন্তু আমরা প্রথম থেকে একটা কথা বলে আসছি, সেটা হচ্ছে যে একথা ঠিক যে প্রাপ্ত আসন সংখ্যার বিচারে কংগ্রেস এবং সিপিএম বিরাট কোনো সাফল্য পাচ্ছে না, অন্তত এই নির্বাচনে, এটা ঠিক। পাশাপাশি এটাও ঠিক যে জোট এই লোকসভা নির্বাচনে উইথ অল প্রবাবিলিটি খালি হাতে ফিরছে না, তাদের শূন্যের যে খরা সেটা সম্ভবত তারা কাটিয়ে উঠতে চলেছে। রাজনীতির, বিশেষ করে ভোটের রাজনীতি এক মহান অনিশ্চয়তার খেলা, এটা আমরা সবাই জানি। সুতরাং শেষ অবধি কি হচ্ছে বা হচ্ছে না সেটা 4 জুন বোঝা যাবে। যে সমস্ত বড় বড় সমীক্ষা আমাদের বক্তব্যের সম্পূর্ণ উল্টো দিকে দাঁড়িয়ে বাম এবং কংগ্রেসকে শূন্য দেখাচ্ছে, মনে রাখবেন তাদের অতীতে অনেক সমীক্ষা ভ্রান্ত প্রমাণিত হয়েছিল। With due respect to their prudence, to their grandeur, to their statistical profile, everything.
এর আগে যে বিধানসভা নির্বাচন হয়েছিল, আমি একাধিকবার বলছি কিন্তু প্রাসঙ্গিক বলে এই তথ্যটা আবার আপনাদের সঙ্গে শেয়ার করছি, সি ভেটরের মতো গুরুত্বপূর্ণ সংস্থা বলেছিল বিজেপি 120টা আসন পেতে চলেছে এই রাজ্যে বিধানসভায়। রিপাবলিক যে সংস্থাকে দিয়ে সার্ভে করিয়েছিল তারা বিজেপিকে 148টা আসন দিয়ে দিয়েছিল এই বাংলাতে, ফলের সঙ্গে কিন্তু সেটা মেলেনি। সুতরাং ডেসপাইট অফ the fact যে অনেক বড় সমীক্ষায় কার্যত বাইনারির যে তত্ত্ব সেটাকেই এস্টাবলিশ করা হচ্ছে, আমরা we beg to differ with their findings. CPM কোথায় কোথায় ভালো লড়াই দেওয়ার মতো জায়গায় রয়েছে আপনাদের আমরা আগেও বলেছিলাম। আমরা বলেছিলাম দমদমে সিপিআইএম ভালো লড়াইতে আছে, সুজন চক্রবর্তী ওখানে দারুণভাবে লড়ছেন। শ্রীরামপুরে দীপ্সিতা দ্বিতীয় স্থানে উঠে আসার বহু সম্ভাবনা রয়েছে। যাদবপুরে সৃজন আইএসএফ এর প্রেজেন্স সত্ত্বেও ভালো ভোট করতে চলেছে। যার নাম খুব একটা প্রচারে আসছে না আসানসোলে জাহানারা, জামুরিয়ার প্রাক্তন সিপিএম বিধায়ক এবং শ্রমিক শ্রেণীর নেত্রী, তিনিও এই নির্বাচনে আসানসোল কেন্দ্রে ছাপ ফেলতে পেরেছেন এখন অবধি। তমলুকে ডেফিনেটলি মূল লড়াইটা হচ্ছে দেবাংশুর সঙ্গে প্রাক্তন বিচারপতি অভিজিতের, কিন্তু তরুণ আইনজীবী সায়ন ওখানে যথেষ্ট দাপটের সঙ্গে লড়াই করছেন। এবং হাওড়াতে যে সব্যসাচী চ্যাটার্জি সব্যসাচীকে প্রার্থী করেছেন তারও পলিটিক্যাল প্রেজেন্স রয়েছে, যেমন খুব দক্ষ সাংগঠনিক প্রেজেন্স রয়েছে রায়গঞ্জ কেন্দ্রে ভিক্টরের। কিন্তু এগুলো সত্ত্বেও আমার কাছে যেটা জোটের জন্য সবথেকে বেশি সম্ভাবনাময় মনে হয়েছে সেটা হচ্ছে মুর্শিদাবাদ। আপনাদের এটা অবশ্যই মনে আছে যে বহরমপুরে গত লোকসভা নির্বাচনে অধীর চৌধুরী জিতলেও বাকি দুটো কেন্দ্রে সেখানে তৃণমূল কংগ্রেস জিতেছিল। আবু তাহের জিতেছিলেন, জঙ্গিপুরে প্রণব মুখার্জির ছেলে হেরে গিয়েছিলেন এবং অধিকাংশ জায়গাতে বিজেপি দারুণভাবে উঠে এসেছিল। আমরা যদি 2021-এর বিধানসভা নির্বাচনের স্কোরবোর্ডটা খেয়াল করি, 2021-এ আপনারা জানেন যে একটা প্রবল মেরুকরণের ভোট হয়েছিল, সিপিএম এবং Congress was a big zero. ভোটাররা বিভক্ত হয়ে গেছিলেন আড়াআড়িভাবে তৃণমূল কংগ্রেস এবং বিজেপির মধ্যে।
মুর্শিদাবাদ জেলার তিনটে কেন্দ্র, মুর্শিদাবাদ, বহরমপুর এবং জঙ্গিপুর, সেখানে মুর্শিদাবাদ ছাড়া, মানে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রটা ছাড়া বাকি দুটো কেন্দ্রেই বিধানসভা নির্বাচনের যা ফলাফল, আপনারা যদি পুরনো রেকর্ড উল্টে পাল্টে দেখেন, দেখবেন বিজেপি দ্বিতীয় স্থানে চলে গেছিল, সিপিএম এবং কংগ্রেস তাদের জোট তৃতীয় স্থানে নেমে এসেছিল, মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রটা বাদে অন্য দুটো লোকসভা কেন্দ্রে। এবং তৃণমূল কংগ্রেস তিনটে লোকসভা কেন্দ্রেই 50% উপর ভোট পেয়েছিল। সংযুক্ত মোর্চা তথা সিপিএম কংগ্রেসের জোট তাদের জঙ্গিপুর এবং বহরমপুর কেন্দ্রে ভোটের শতাংশের হার 15 থেকে 16% নেমে এসেছিল। মনে রাখবেন, বহরমপুর কেন্দ্র কিন্তু তার 2 বছর আগে অধীর চৌধুরী জিতেছিলেন 49%-এরও বেশি ভোট পেয়ে 2019 সালে। তা সত্ত্বেও আমরা দেখলাম যে বিধানসভায় ভোট শতাংশ হু হু করে নেমে এসেছিল। একমাত্র মুর্শিদাবাদ যেখানে জোট বিজেপির থেকে বেশি হারে ভোট পেয়েছিল, তৃণমূল কংগ্রেস যেখানে একটা 53.85% ভোট পেয়েছিল মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে অন্তর্গত বিধানসভাগুলোতে, সেখানে 26% ভোট ছিল সংযুক্ত মোর্চার হাতে। এই রকম একটা পরিস্থিতিতে আমরা কি বলছি, অন্যান্য বড় সমীক্ষা যা দেখাচ্ছে তাতে এই ট্রেন্ডটা যদি বজায় থাকে তাহলে অন্য সমীক্ষা যা দেখাচ্ছে ভুল কিছু দেখাচ্ছে না, যে বাম এবং কংগ্রেস কোনো ফ্যাক্টর নয়। কিন্তু এইরকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়েও আমরা বলছি যে বাম এবং কংগ্রেস জোট এবার মুর্শিদাবাদে ভালো ফল করতে চলেছে। ভালো ফল কথাটা আপেক্ষিক হতে পারে, কারণ যে ছেলেটা অঙ্কে প্রতিবার ফেল করে সে যদি কোনোবার 30 পেয়ে পাশ করে যায় সেটাও ভালো ফল বলা যেতে পারে, কিন্তু না, তা না। আমরা যেটা বলছি সেটা হচ্ছে যে মুর্শিদাবাদ এবং বহরমপুর দুটি কেন্দ্রেই জোট প্রার্থী, অর্থাৎ মুর্শিদাবাদ কেন্দ্রে মোহাম্মদ সেলিম এবং বহরমপুর কেন্দ্রে অধীর চৌধুরীর জয়ের সম্ভাবনায় পৌঁছে গিয়েছেন। এটা আমাদের গ্রাউন্ড ফিডব্যাক। যদি এর মধ্যে অন্য কোনো কিছু ঘটে, নতুন করে কোনো মেরুকরণের তাস খেলা হয়, তাহলে পারে সেটা অন্যদিকে হাওয়া বইবে, সেটার আপডেটও আমরা আপনাদের দেব। কিন্তু আজকে অ্যাজ অন ডেট আমরা যে সমীক্ষার কথা বলছি সেখানে এই দুটো কেন্দ্রে জোট প্রার্থী রীতিমতো ভালো অবস্থায়।
এবং জঙ্গিপুরে তৃণমূল কংগ্রেসের প্রার্থী খলিলুর রহমান ডেফিনেটলি ভালো জায়গায় রয়েছেন, কিন্তু যে জঙ্গিপুরে গত বিধানসভাতে সিপিএম এবং কংগ্রেস তৃতীয় স্থানে নেমে গেছিল ভোট প্রাপ্তির বিচারে, এবারে আমাদের যা ফাইন্ডিংস তাতে সাত্তার সাহেবের দৌহিত্র, মুর্শিদাবাদের পুরনো কংগ্রেসের নেতা সাত্তার সাহেব, পুরনো লোকজন চিনবেন, এখনকার নতুন প্রজন্ম হয়তো জানেন না, তার দৌহিত্র এবার ওখানে কংগ্রেসের প্রার্থী এবং তিনি ভালো লড়াই দেবেন, এ ব্যাপারে আমাদের কোনো সন্দেহ নেই। বহরমপুরে একথা ঠিক যে অধীর চৌধুরীর বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস ইউসুফ পাঠানকে পিচ করেছে। বহরমপুরে নির্মল সাহা, খুব পরিচিত ডাক্তার, তাকে ভারতীয় জনতা পার্টির প্রার্থী দাঁড় করিয়ে দিয়েছে। এবং নির্মল সাহা, আমাদের যেটা আগে একটা গুঞ্জন আমরা বারবার শুনতাম যে অধীরের সঙ্গে বিজেপির একটা সেটিং হয়ে গেছে, বহরমপুর লোকসভা কেন্দ্রটাতে বিজেপি একটা পরোক্ষ সমর্থন দেবে, বাস্তবে কিন্তু সেটা হয়নি। তার কারণ হচ্ছে যে অধীরের যে দুটো জায়গা লিড সব থেকে বেশি আসে, কান্দি এবং বহরমপুর, সেই দুটো জায়গাতেই কিন্তু এই নির্মল সাহা চিকিৎসক হিসেবে বিশেষ পরিচিত এবং তিনি যে সংখ্যাগুরু ভোটটা কাটবেন সেটা কিন্তু অনেকটাই যাবে অধীরের প্রাপ্ত ভোটের জায়গা থেকে। ফলে এটা অধীরের কাছে একটা চাপের জায়গা। তা সত্ত্বেও কিন্তু আমরা বলছি যে বহরমপুরের নির্মল শাহ বিজেপির অন্য দুই প্রার্থী গৌরীশঙ্কর ঘোষ বা ধনঞ্জয় ঘোষের তুলনায় খুব সামাজিকভাবে বেশি পরিচিত, এটা হতেই পারেন, গৌরীশঙ্কর যদিও বিধায়ক নিজে, তবু এই কেন্দ্রে এখন অবধি যা পরিস্থিতি সেটা অধীর এগিয়ে রয়েছেন। মুর্শিদাবাদ কেন্দ্র যেটা একমাত্র কেন্দ্র যেখানে গত বিধানসভা নির্বাচনে ভোট শতাংশের বিচারে বিজেপির থেকে কংগ্রেস সিপিএম জোট এগিয়েছিল, অর্থাৎ তৃণমূল কংগ্রেসের পরে তাদের জায়গা ছিল। কিন্তু এটা মনে রাখতে হবে যে সেই মুর্শিদাবাদ কেন্দ্রেও খালি হাতে ফিরিয়ে দিয়েছিল সিপিএম এবং কংগ্রেস জোটকে। মুর্শিদাবাদ কেন্দ্রটা বরং সেখান থেকে শহর মুর্শিদাবাদ কেন্দ্র থেকে ভারতীয় জনতা পার্টির প্রার্থী গৌরীশঙ্কর ঘোষ, যিনি এবারও লোকসভা নির্বাচনে অধীরের বিরুদ্ধে লড়ছে, মাফ করবেন সেলিমের বিরুদ্ধে লড়ছেন, আবু তাহেরের বিরুদ্ধে লড়ছেন, তিনি জিতেছিলেন। গোটা মুর্শিদাবাদ জেলায় দুটি মাত্র আসন বিরোধীরা পেয়েছিল, দুটি ভারতীয় জনতা পার্টির দখলে গিয়েছিল। তারপরেও যে আমরা বলছি তার পিছনে নির্দিষ্ট কতগুলো অঙ্ক আছে। সেটা হচ্ছে যে মুর্শিদাবাদের একটা বড় ফ্যাক্টর সংখ্যালঘু ভোট। বাম কংগ্রেস জোট যে ফেরার মতো জায়গা তৈরি করতে পেরেছে, অন্তত আজকের দিনে যে প্রচার এবং প্রভাবের জায়গা, তার একটা বড় কারণ হচ্ছে যে সংখ্যালঘু ভোট কিছুটা হলেও তৃণমূল কংগ্রেসের দিক থেকে মুখ ফিরিয়ে আবার সিপিএম কংগ্রেসের দিকে যাচ্ছে। আপনাদের নির্দিষ্ট উদাহরণ হিসেবে সংকেত চিহ্ন বোঝার জন্য আমরা যেটা বুঝতে পারি যে আমরা এটা বানিয়ে বলছি না কোনো কিছু, বা আমি বলে দিচ্ছি বলে সেটা গসপেল ট্রুথ, এরকম কোনো ব্যাপার নেই। তার প্রথম ইঙ্গিতটা হচ্ছে, দেখুন সাগরদিঘির বিধানসভা নির্বাচনটা, উপনির্বাচনটা, এই সাগরদিঘিটা জঙ্গিপুর কেন্দ্রের মধ্যে পড়ে লোকসভা, যেখানে প্রণববাবুর ছেলে দাঁড়িয়েও হেরে গেছিলেন, তৃণমূল কংগ্রেসের প্রার্থী খলিলুর রহমান জিতেছিলেন গত লোকসভা নির্বাচনে। তারপরে এখানে যে বিধানসভা নির্বাচন হয় 2021-এ, সেখানে জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের অধীন এই যে সাগরদিঘি বিধানসভা কেন্দ্র, সেখানে ফলাফলটা কি ছিল? ফলাফল ছিল 95,000-এরও বেশি ভোট পেয়েছিলেন এবং জিতেছিলেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী সুব্রত, যিনি পরে মন্ত্রী হন। ভারতীয় জনতা পার্টির ভোট ছিল 44,500 মতো, কংগ্রেসের ভোট ছিল মাত্র 36,344টা। এই ছিল হচ্ছে সাগরদিঘিতে বিধানসভা কেন্দ্রে 2011-তে বিধানসভা নির্বাচনের ফলাফল। অর্থাৎ ছবিটা খুব পরিষ্কার পাচ্ছেন আপনারা। 95,189টা ভোট তৃণমূল কংগ্রেসের, 44,983টা ভোট পেয়েছিল বিজেপি এবং 36,344 পেয়ে পুয়ার থার্ড বলতে যা বোঝায় হয়েছিলেন কংগ্রেসের প্রার্থী। দেখুন, এর ঠিক 2 বছর বাদে 2023-এ লকডাউন পেরিয়ে যখন বিধানসভা নির্বাচন হচ্ছে, এই উপনির্বাচন হচ্ছে মন্ত্রী সুব্রত সাহার মৃত্যুর পরিণতিতে, সেখানে একটা অদ্ভুত ঘটনা ঘটল। কংগ্রেস প্রার্থী ব্রাইডন বিশ্বাস, তিনি বিজেপি এবং তৃণমূল কংগ্রেসকে পরাজিত করে জয়ী হলেন।
যে কংগ্রেস 36,000-এর মতো ভোট পেয়েছিল 2 বছর আগে বা 1.75 বছর আগের বিধানসভা নির্বাচনে, সেই কংগ্রেস ভোট পাচ্ছেন হচ্ছে 64,631। তফাৎটা বুঝতে পারছেন, দ্বিগুণেরও বেশি ভোট চলে আসছে কংগ্রেসের দিকে। ভারতীয় জনতা পার্টির ভোট কমে হচ্ছে 25,739, প্রায় 20,000 ভোট ডিফার করে যাচ্ছে। অর্থাৎ যে কেবলমাত্র সংখ্যালঘু ভোট কংগ্রেস পেয়েছিল তা নয়, অসংখ্যালঘু ভোট যেটা বিজেপি এনজয় করেছিল সেটারও একটা বড় চাঙ্ক কিন্তু বাইরন বিশ্বাসের দিকে চলে গিয়েছিল। এবং যে বিজয়ী হয়েছিল কংগ্রেস প্রার্থী, আমি একটু ভুল বলেছি, বিজয়ী কংগ্রেস প্রার্থী বাইরন বিশ্বাসের প্রাপ্ত ভোট ছিল 87,611। আপনারা তফাৎটা বোঝার চেষ্টা করুন, 1.5 বছর 2 বছরের ব্যবধানে 36,344, সেটা হয়ে যাচ্ছে 2 বছরের ব্যবধানে 87,611। বাইরন বিশ্বাস পরে চলে গেছেন তৃণমূল কংগ্রেসে। বিধানসভায় কংগ্রেস এবং বাম ফের শূন্য। আইএসএফ একমাত্র একা ভাঙড় থেকে টিম টিম করে জ্বলছে সেই 2021-এ সংযুক্ত মোর্চা, এবার সে মোর্চাও নেই। কিন্তু তারপরেও দেখুন, যখন পঞ্চায়েত ভোট এসেছে, যে পঞ্চায়েত ভোট ঘিরে বিভিন্ন প্রশ্ন আপনারা সবাই জানেন, আমি পুনরাবৃত্তি করব না, কিন্তু সেটাকেও যদি আমি ন্যূনতম সূচক হিসেবে ধরি তাহলে দেখব যে সেখানে কিন্তু একটা খুব চিত্তাকর্ষক ব্যাপার, 53% ভোট ছিল তৃণমূল কংগ্রেসের কাছে বিধানসভার সময় মুর্শিদাবাদ জেলা জুড়ে। That percentage has come down to 46.93, 46.93। BJP vote পেয়েছে 11%, আর কংগ্রেস এবং সিপিএম এর ভোটের পার্সেন্টেজ দাঁড়িয়েছে 40%। অর্থাৎ যেখানে 15% 16%-র বেশি ভোট ছিল না বহরমপুর এবং জঙ্গিপুরে লোকসভা বিধানসভা নির্বাচনের ভিত্তিতে, মুর্শিদাবাদের লোকসভা কেন্দ্রে বিধানসভার আসন সংখ্যায় প্রাপ্ত ভোট 26%-এর বেশি ছিল না। সেখানে পঞ্চায়েতের নির্বাচনে যেখানে কেন্দ্রীয় বাহিনীর কোনো প্রোটেকশন সেভাবে নেই, একদম বুথ স্তরে গিয়ে ভোটটা করতে হচ্ছে এবং যারা শাসন ক্ষমতায় থাকে তারা স্বাভাবিকভাবে এই ধরনের নির্বাচনে একটা অ্যাডভান্টেজ পায়, এটা জানা কথা। সেটা বাম জমানায় সিপিএম পেয়েছে, তৃণমূল কংগ্রেসের জমানায় তৃণমূল পাচ্ছে। সেখানে দাঁড়িয়ে কিন্তু বাম কংগ্রেসের সম্মিলিত ভোট যদিও সেখানে কিছুটা বিঘ্নিত হয়েছিল, কারণ ওখানে সমঝোতা ছিল না নির্বাচনে, স্থানীয় স্তরে কিছু সমঝোতা হয়েছিল, সেটা আলাদা প্রশ্ন।
তা সত্ত্বেও বাম এবং কংগ্রেস তাদের প্রাপ্ত ভোটের সংখ্যা 40% পৌঁছে যায়। অর্থাৎ আমরা যে কারণে বলছি যে মুর্শিদাবাদে এবার হাওয়া অন্যদিকে, অনেকে এটা বলার চেষ্টা করেন, আমি দেখেছি যে পঞ্চায়েত নির্বাচন নিয়ে আপনি আলোচনা করছেন কেন? আমি শুধু পঞ্চায়েত নির্বাচনের কথা আপনাদের বলিনি, আমি বাইরন বিশ্বাসের উদাহরণও দিয়েছি, যেখানে 33,000 36,000 থেকে ভোট উঠে এসেছে, যেখানে ফিগার আপনাদের আমি বললাম যে 87,611। তো সেখানে পঞ্চায়েতের এই পরিসংখ্যানটা দুটো জিনিস প্রমাণ করছে। এক হচ্ছে মুর্শিদাবাদের মাটিতে বাইনারির যে ন্যারেশনটা তৈরি ছিল, যে বাইনারি বাস্তবে সত্যি তৈরি হয়েছিল, বিশেষ করে গত বিধানসভায় কোচবিহারে যখন ফায়ারিং হয়, তারপরে পরবর্তীকালীন সংখ্যালঘু যে এলাকাগুলোতে ভোট হয়েছিল, সেখানে আমরা দেখেছিলাম যে একচেটিয়াভাবে সংখ্যালঘুরা তৃণমূলের দিকে ঝুঁকে গিয়েছিল। কিন্তু এই ক্ষেত্রে আমরা যেটা দেখলাম যে মুর্শিদাবাদের সেই মেরুকরণ ভেঙে নতুন করে একটা ত্রিপাক্ষিক দ্বৈরথের জায়গা তৈরি হয়েছে। আপনাদের আমি যে পরিসংখ্যানগুলো বললাম তার বাইরে এবার কথা হচ্ছে এইটা যে এই যে কংগ্রেস এবং বামেদের দিকে সমর্থন ফেরার প্রবণতা, অন্তত দুটি লোকসভা কেন্দ্র, জঙ্গিপুরে নিশ্চয়ই তৃণমূল কংগ্রেস এগিয়ে রয়েছে, কিন্তু মুর্শিদাবাদ এবং বহরমপুর লোকসভা কেন্দ্রে জোট প্রার্থী এগিয়ে রয়েছে, এইটা আমাদের গ্রাউন্ড রিয়ালিটির থেকে একদম খুব পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে। শেষ অবধি কী হবে সেটা নিশ্চয়ই জনগণের রায় চূড়ান্ত, তার জন্য আমাকে এবং আপনাদের সবাইকে 4 জুন অবধি অপেক্ষা করতে হবে। কিন্তু আমাদের মনে হয়েছে যে গোটা রাজ্যের যে রাজনৈতিক মহল, তার থেকে মুর্শিদাবাদের যে রাজনৈতিক মহল সেটা একটু এবারের ভোটে আলাদা হতে চলেছে। আমাদের এই বিশ্লেষণ আপনার একমত হন বা ভিন্ন মত হন, আপনারা যারা ইউটিউবে দেখছেন তাদের কাছে আমাদের অনুরোধ, আপনারা কমেন্ট সেকশানে গিয়ে আপনাদের মতামত দেবেন। বিশেষ করে মুর্শিদাবাদের মানুষ যারা রয়েছেন তাদের মতামত আমাদের সমৃদ্ধ করবে, ঋদ্ধ করবে। আর একটা আবেদন, যারা টিভির বাইরে, এখন আপনারা অনেকেই মূলত মোবাইলে দেখেন, তো যারা দেখছেন আমাদের অনুষ্ঠান ওঙ্কার অনলি ট্রুথ, একটু কষ্ট করে এই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ONKAR Onkar, ONLY only, TRUTH truth.
আর যদি মুর্শিদাবাদে জোটের হাওয়া এই অনুষ্ঠান আপনাদের কাছে ব্যতিক্রমী মনে হয়, একটু অন্য ধরনের কোনো তথ্যের এখানে সংস্থান হয়েছে বলে আপনাদের মনে হয়, অনুগ্রহ করে আমাদের এই অনুষ্ঠানটা শেয়ার করবেন। ওঙ্কার বাংলার বিশেষ নির্বাচনী অনুষ্ঠান পশ্চিমবঙ্গের ভোট যুদ্ধ এখন এই পর্যন্ত। খুব দ্রুত শুরু হবে অন্য অনুষ্ঠান, দেখতে থাকুন Onkar Bangla.